নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের শেষ দিক। দেখুন, কিছু কিছু প্ল্যানেট আছে, সেই প্ল্যানেট আমাদের লাইফে প্রচুর পরিমাণে Backup দেয়। কিছু কিছু প্ল্যানেট আছে, সেই প্ল্যানেট আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করতে সহযোগিতা করে। তবে সব প্ল্যানেট ডেফিনেটলি নয়, সব প্ল্যানেট আমাদের সাপোর্ট করতে পারে না। দু হাজার পঁচিশের শেষ দিকে দাঁড়িয়ে আমরা যদি একটু লক্ষ্য করার চেষ্টা করি যে কোন প্ল্যানেটগুলো আমাদের জন্য সাপোর্টিভ, আমার মনে হয় সেটা জানাটা খুব দরকার। যে মিথুন রাশি জেমিনাইয়ের জন্য আমরা তো ন্যাটাল চার্টে দেখেছি কিছু প্ল্যানেট সাপোর্টিভ হয়, সাম are not, কিছু প্ল্যানেট সাপোর্টিভ হয় না। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য কিছু সাপোর্টের জায়গা আমরা পাই, কিছু সাপোর্টের জায়গা আমরা পাই না। But which is most important, যে কোন কোন প্ল্যানেটের সাপোর্ট সব থেকে বেশি দরকারি, এটা আমাদের কিন্তু বুঝতে হবে। বছরের শেষ দিকে দাঁড়িয়ে মিথুন রাশির জন্য কয়েকটি গ্রহ সংযোগ অত্যন্ত সুখের হতে চলেছে, যার মধ্যে ভেরি ফার্স্ট আমি বলবো জুপিটারের ট্রানজিট। যদিও সারা বছর ধরে জুপিটারের ট্রানজিট আপনাদের জন্য ভালো নয়, তবে জুপিটারের ট্রানজিটের খুব ভালো ফল আপনারা পাবেন। আমি আপনাকে টাইমটা বলে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে অক্টোবরের আঠারো থেকে পাঁচই ডিসেম্বর, দেড় মাস আপনার আর্থিক ভাবের চরম বিকশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেড় মাস আপনি আর্থিকভাবে প্রচুর সাপোর্ট পাবেন। দেড় মাস আপনার আর্থিক নিশ্চয়তার জায়গা অনেকটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং আমি মনে করি, দেখুন, জুপিটার সেকেন্ড হাউসে one of the best position, লগ্নের থেকেও সেকেন্ডে ভালো ফল দিতে পারে, বা ইলেভেন্থে, ইলেভেন্থে তো সুপার ফল দিতে পারে। কিন্তু আমি যদি ব্যাকআপের কথা বলি, সাপোর্ট, একটু সাপোর্ট হলেই অনেকটা না। আজকে যে ভেসে যাচ্ছে না, তার কাছে একটা সামান্য খড়কুটোও যেন মনে হয় তাকে আটকে দিচ্ছে, তাকে সেভ করছে, অ্যান্ড that is save করে। জুপিটার সেই সামান্য খড়কুটো নয়, জুপিটার অনেক বড় সাপোর্ট। বৃহস্পতি যার ভালো, বৃহস্পতি যার সাপোর্টিভ, বৃহস্পতি যার জন্মছকে বেটার পজিশনে আছে, মাথায় রাখবেন যাই হয়ে যাক জীবনে, মেনি থিংস can happen, বাট সাপোর্ট পাওয়া যাবে। মেনি থিংস can happen. দেখবেন খেয়াল করে অনেকে আছেন চাকরি করেন, প্রফেশনাল লাইফে আছেন, কিন্তু প্রফেশনাল লাইফের জায়গাটা ভালো নয়, প্রচুর স্ট্রেস আসে, রোজ স্ট্রেস আসে। সেই স্ট্রেস আপনি কোনোভাবেই কমাতে পারছেন না, সেই স্ট্রেস থেকে আপনি প্রচুর পরিমাণে বেরোতে পারছেন না। অনেক চেষ্টা করেছেন, জানেন তো, অনেক চেষ্টা করেছেন যাতে স্ট্রেসকে আপনি রিল্যাক্স করতে পারেন, বাট আপনি স্ট্রেস ম্যানেজমেন্ট করতে পারছেন না। দেখুন, জুপিটার আপনাকে ফাইন্যান্সিয়াল স্ট্রেস কমাতে হেল্প করবে। যাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেস প্রচুর আছে না, যারা প্রচুর ফাইন্যান্সিয়াল নেগেটিভিটির মধ্যে আছেন, ফাইন্যান্সিয়াল সাপোর্ট একেবারে কম, তাদের ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্স অনেকটা বেটার দিকে যাবে, তাদের ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্স অনেকটা ভালো দিকে যাবে। এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। তবে এখানেই কি শেষ করে দেবো যে আর কোনো সাপোর্ট নেই, শুধু এই সাপোর্টটাই আপনি পাবেন? নো, আরও অনেক সাপোর্ট পাওয়ার জায়গা রয়েছে। পরিবার বৃদ্ধির সম্ভাবনা বাড়তে চলেছে। যারা পরিবার বৃদ্ধি নিয়ে সমস্যায় আছেন, যারা পরিবার রিলেটেড বিষয় নিয়ে অনেক জটিলতার মধ্যে রয়েছেন, আমার মনে হয় তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা অনেকটা তৈরি হবে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি কিন্তু অনেকটা বর্ধিত হবে। দেখুন, পজিটিভিটি বর্ধিত হতেই হবে, পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতেই হবে। আজকে আপনি যে সিচুয়েশনেই থাকেন না কেন, পজিটিভিটি বাড়বে না সেটা হতে পারে না, বাড়বেই, আপনার অগ্রগতি হবেই, আপনার ডেভেলপমেন্টের জায়গা আছে। হয়তো সাময়িক কিছু জটিলতা আপনি ফেস করেন, বাট বৃহস্পতির ট্রানজিট আঠারোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত আপনাকে প্রচুর সাপোর্ট করতে সহযোগিতা করবে, এতটুকু কিন্তু বার্তা দিয়ে গেলাম। তবে বৃহস্পতি বাদেও কিছু গ্রহ আছে আপনাকে সাপোর্ট করবে। স্যাটার্ন সাপোর্টিভ আবার নন সাপোর্টিভ। টেন্থে স্যাটার্ন আছে, কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, Backup তো ডেফিনেটলি স্যাটার্ন কিছুটা দেবে। স্যাটার্ন কাজের মধ্যে প্রবেশ করাবে। যারা এই মুহূর্তে কর্মজীবনে নেই, যারা কাজ করবেন করবেন ভাবছেন, অনেকদিন ধরেই ভাবছেন যে না একটা প্রপার পরিকল্পনা করব, একটা প্রপার কাজের পরিকল্পনা করব, কিন্তু পারছেন না, তারা কিন্তু কাজ রিলেটেড বিষয়ে অনেকটাই অগ্রগতি করতে পারবেন। প্রফেশনাল অগ্রগতি আপনার হবে, প্রফেশনালভাবে সাকসেস প্রাপ্তি হবে এবং কাজের ক্ষেত্রে কিছুটা হলেও স্টেবিলিটি আপনার বাড়বে। এটা তো আমি বলবো না যে পুরোপুরি স্যাটার্ন সাপোর্টিভ না, স্যাটার্ন পুরোপুরি সাপোর্টিভ না। টেন্থে শনি থাকলে খাটতে হয় প্রচুর, খাটবেন দশ টাকার পাবেন দু টাকার, এটা হচ্ছে স্যাটার্নের একটা প্রভাব। তবে শনি বারবারই বলে কম হোক কিন্তু সলিড হোক, তাই না? কম হোক, দরকার নেই হাজার রকম, কিন্তু যেটা পাবেন সেটা যেন প্রকৃত হয়, যেটা পাবেন সেটি যেন প্রকৃতভাবে পজিটিভিটির জায়গাটা আপনার জীবনচক্রে দিতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমরা দেখেছি যে প্রত্যেকটি গ্রহ নিয়ে যখন আমরা আলোচনা করছি, আমরা যখন ডিসকাস করছি, তাদের বিভিন্ন রকম বাহনের কথা বলা হচ্ছে। আমরা বাহন নিয়ে একদিন কিন্তু আলোচনা করব। আচ্ছা, এবার আমরা চলে আসি স্যাটার্নের একটা বিশেষ প্রভাবে। দেখুন, শনি শনি টেনতে আছেন তো কাজ করাবে, বাট Backup দেবে আপনাকে। মানে হয় না যে সেই ধনে প্রাণে মেরে ফেলে, এরকম কিছু হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকুন, ধনে প্রাণে মারা পড়বেন না। কেন পড়বেন? আপনি পরিশ্রমী। তবে Backup হিসেবে জুপিটারের Backup সর্বাধিক শুভ। আমরা আরেকটি প্ল্যানেটের Backup পাবো এবং সেটি হলো মার্কারি। মার্কারি এডুকেশনে Backup দেবে, প্রচণ্ড পরিমাণ এডুকেশনাল সাপোর্ট করবে মার্কারি। মিথুনের ইভেন যারা চাকরি করতে করতে ভাবছেন আরেকটা কোর্স করে নিলে মন্দ হয় না, আরেকটা কোর্স করে নেওয়া যায়, আরেকটা কর্মজীবনের মধ্যে প্রবেশ করা যায়। There are so many people are thinking that, ভাবছেন যে না আরেকটা কোর্স করে নেবো, আরেকটু বেটার কিছু করে নেবো, আরেকটু বেটার জায়গায় নিজেকে উত্তীর্ণ করে নেবো। There are many people are thinking that. তো যারা এরকম ভাবছেন না, তাদের একটা প্রোগ্রেসের জায়গা আমরা পেয়ে যাব, তাদের একটা উন্নতির জায়গা আমরা পেয়ে যাব, তাদের একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা পেয়ে যাব। অর্থাৎ সেই দিক থেকে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে something better will happen. And specially যারা এখনো পর্যন্ত স্টেবল হতে পারেননি, যারা চেষ্টা করছেন না স্টেবল হব, বাট স্টেবিলিটির সেই হয় না, নামগন্ধ কোনোটাই পাওয়া যাচ্ছে না, আপনারা কিন্তু ধীরে ধীরে এক্সপেকটেশন রাখতে পারেন যে বেটারমেন্টটা আপনার লাইফে আসবে, অ্যাটাচড হবে আপনার সাথে। স্যাটার্নের প্রভাবটা কিন্তু খারাপ নয়, তবে মার্কারির প্রভাব আরও ভালো। মার্কারি এডুকেশনাল হেল্প, পারিবারিক কিছু কূটনীতি বা পারিবারিক কিছু ঝামেলা থেকে ডেভেলপ করতে সহযোগিতা করবে, সেটা আপনাকে সহযোগিতা করবে। তাছাড়াও কিন্তু মার্কারির আরও বেশ কিছু ইম্প্যাক্ট আছে। ডেফিনেটলি কিছু ল লিটিগেশনে আপনারা যদি ফেসে থাকেন সেখান থেকে ভালো প্রভাব দেবে। তবে ভিনাস যে মোস্ট সাপোর্টিভ সেটা নয়, ভিনাস ভিনাসের মতো চলবে। ডিসেম্বরের দিকে ভেনাস কিছুটা সাপোর্ট করতে পারে, তবে সেটা যে ম্যাসিভ সেটা মনে হচ্ছে না। মার্কারি, জুপিটার, কিছুটা স্যাটার্নের সাপোর্ট আপনারা পাবেন, আর মঙ্গলের কিছুটা শুভ প্রভাব পাওয়া যেতে পারে। মঙ্গল কিন্তু বিশেষ করে নভেম্বরের দিকে, অক্টোবর নভেম্বরের দিকে একটা সাপোর্ট সিস্টেম ক্রিয়েট করবে আপনাদের জন্য, কনফার্ম করবে। যারা ডিস্টারবেন্সের মধ্যে আছেন, সাপোর্ট সিস্টেমটা এখনও ঠিকঠাক নেই, অক্টোবরের সাতাশ পর্যন্ত মঙ্গলের ট্রানজিটটা খুব ভালো। তবে যদি আমি বলি যে তারপরে কি খারাপ না, তারপরে আরও ভালো। অক্টোবরের সাতাশ থেকে সেভেন ডিসেম্বর এই টাইমটা মঙ্গল কিন্তু আপনার শত্রু দমন করাবে, আপনার চাকরির জায়গায় স্টেবিলিটি দেবে। যারা জব চেঞ্জ করতে ভয় পান, জব রিলেটেড বিভিন্ন ইস্যুজের মধ্যে আছেন, তাদেরও কিন্তু মঙ্গল সাপোর্ট দেবে। তাহলে বছরের শেষ মিথুনের খারাপ যাবে না, কারণ এতগুলো যদি আমরা Backup পাই, তার ইম্প্যাক্ট কি সত্যিই খারাপ হতে পারে? আমি তো সেটা কোনোভাবেই মনে করি না। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামতের আশায় থাকবো, থাকবো প্রতীক্ষায়। তাই আপনার মতামত আমাকে জানাতে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।